Gangasagar মেলা আন্তর্জাতিক মানের মেলা, যে মেলাকে যদিও আন্তর্জাতিক স্বীকৃতি এখনো পায়নি, কিন্তু ঘটনা হচ্ছে এটাই যে সারা পৃথিবীতে একটাই কপিলমুনি মন্দির, আর যেখানে গঙ্গাসাগর মেলা মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে উপস্থিত থাকেন, গঙ্গায় স্নান করেন এবং কপিলমুনি পুজো দেন। সেই মানুষগুলো এসে থাকার জন্যে যে মাঠ দরকার, সেই মাঠটা কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা এগিয়ে এসছে, সামান্য একটু বাকি আছে কপিলমুনি মন্দির পর্যন্ত পৌঁছতে। রাজ্য সরকার চেষ্টা করছে যে এই মেলা গ্রাউন্ডটাকে রক্ষা করার জন্যে, বাঁধগুলিকে রক্ষা করার জন্যে, কিন্তু বারবার প্রচেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, কোনোভাবে নদীর করাল গ্রাসের কাছে টিকে উঠতে পারছে না। এখানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটাই যে একটি পাকাপোক্ত কংক্রিটের বাঁধ নির্মাণ করা এবং আয়লা প্যাটার্নটে সেই বাঁধটা নির্মাণ করে এ এখানে এই মেলা গ্রাউন্ডটাকে রক্ষা করা এবং ধর্মীয় যে পীঠস্থান, সেই ধর্মীয় পীঠস্থানের জায়গাটাকে রক্ষা করা। এখন কেন্দ্র এবং রাজ্যের টানপড়নের মধ্যে দিয়ে কোনোভাবেই এখানে সেই প্ল্যান বা ডিপিআরটা প্রজেক্ট করা সম্ভব হচ্ছে না। রাজ্য সরকারের যে আর্থিক সংকুলান, সেই আর্থিক সংকুলানে এত বড় প্রজেক্ট মাস্টার প্ল্যান নেওয়া সম্ভব নয়। সে কারণে আজকের কেন্দ্র সরকারের কাছে আমার আবেদন যে আপনারা রাজ্য এবং কেন্দ্র উভয়ের যৌথ প্রচেষ্টায় সনাতনী হিন্দু ধর্মের যে একটি ধর্মীয় পীঠস্থান, যেটা সারা পৃথিবীতে একটাই গঙ্গাসাগর মেলা, এই পৌরাণিক কাহিনীটাকে ধরে রাখার লক্ষ্যে এই মাঠ বা এই গ্রাউন্ডটাকে রক্ষা করতে হবে মাস্টার প্ল্যানের মধ্যে দিয়ে আয়লা প্যাটার্নটে বাঁধ নির্মাণ করে।
আপনার নাম আর
হরিপদ মণ্ডল, উপপ্রধান, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, পূর্ণিমার জন্য জল ভেঙে রাস্তাঘাট ভেঙে দিচ্ছে, ঠিক আছে। আরও বাড়বে, এখনও শ্রাবণ মাস আছে, দু মাস, ভাদ্র মাস আছে, ঠিক আছে। আজকে পূর্ণিমা কোটালের জন্য রাস্তার উপরে উঠে অনেকটা ভেঙে দিয়েছে, ঠিক আছে। প্রচণ্ড জল বাড়া, আরও আগামীকাল বাড়বে। রাস্তা ভেঙে গুঁড়ো হয়ে যাবে, রাস্তা কিছু থাকবে না, ভেঙে গেছে অনেক জায়গায় রাস্তা ভেঙে জল ঢুকে গেছে। ওই দিয়ে ট্রেনের ওই সাইডটা ভেঙে গেছে রাস্তা।
কত?
অনেক আতঙ্ক, হ্যাঁ আতঙ্ক আরও অনেক হবে। হুম হুম অশোক পাই।